পটকা ফুটতেই বৈঠা হাতে সক্রিয় হয়ে ওঠেন মাঝিরা। তালে তালে বৈঠা বেয়ে এগিয়ে যেতে থাকেন সামনের দিকে। যখন এ খেলা শুরু হলো তখন নদীতে ভাটার টান, তা উপেক্ষা করেই এগিয়ে চলছেন মাঝিমাল্লারা। মূলত নদী রক্ষায় আন্দোলনের অংশ হিসেবেই এই সাম্পান বাইচ, কারণ অর্থনৈতিকভাবে এই নদীর গুরুত্ব অপরিসীম। দেশের আমদানি রপ্তানির ৯৫% সম্পন্ন হয় Chattogram বন্দর দিয়ে, যা কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। অথচ ব্যবসা বাণিজ্যের প্রাণখ্যাত এই নদী আজ দখল দূষণে বিপর্যস্ত।
সাম্পান মাঝিদের যে ঘাট, সেটা তাদেরকে ফিরিয়ে দেন। মাঝিদেরকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের, তাদেরকে সংশ্লিষ্ট করে, যে কারণে আমরা এই সামাজিক আন্দোলন 18 বছর ধরে করছি।
২০২১ সালের Chattogram সিটি কর্পোরেশনের বর্জ্য বিষয়ক রিপোর্টে দেখা যায়, কর্ণফুলীতে দৈনিক ৭৮৫ টন বর্জ্য মিশছে। এর মধ্যে রয়েছে ১৪০ টন প্লাস্টিক বর্জ্য। এই দূষণ ছাড়াও নদীপার দখল করে গড়ে উঠেছে ব্যবসা প্রতিষ্ঠান, স্থাপনা। এতে সংকুচিত হয়ে প্রাণ হারাচ্ছে অর্থনীতির প্রাণকেন্দ্র এ নদী।
এই নদী বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কর্ণফুলীর দূষণ প্রতিরোধ করার জন্য অবৈধ দখলদার যেন এখানে দখল করতে না পারে, আমরা প্রশাসন পাশে আছি। জনসাধারণ যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটবে আমাদেরকে যেন তথ্য দিয়ে সহযোগিতা করে।
এ নদীতে সাম্পান বেয়ে জীবিকা নির্বাহ করেন ১,০০০ মাঝি। তাদের অভিযোগ, প্রভাবশালী মহল ঘাটের নিয়ন্ত্রণ নিচ্ছে। এমনটা চললে বংশ পরম্পরায় যারা প্রকৃত সাম্পান মাঝি, তারা এ পেশা থেকে দূরে সরে যেতে বাধ্য হবে বলেও জানান তারা।
সাম্পানের মাধ্যমে যে যাত্রী পারাপার করে আমাদের এই পারে সাম্পান মাঝি যারা আছে তারা তাদের জীবিকা নির্বাহ করে, কিন্তু এই বড় লোকেরা যদি ঘাটটা নিয়ে ফেলে তাহলে এই সাম্পান মাঝিগুলো কই যাবে? তাদের পেশা ঐতিহ্য সব কিছু হারাবে এবং কর্ণফুলীর সুনামও নষ্ট হবে।
তিন দিনের এ আয়োজনের শুক্রবার ছিল শেষ দিন। সাম্পান বাইচের পাশাপাশি অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী চাটগাইয়া মেলা। এর আগে কর্ণফুলী নদী রক্ষায় সাম্পান র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। শোয়েব রহমান, এখন Chattogram.